বুঝিনি ভাইয়া।
আপনি
শার্ষা থানা মানে
জি।
এখানে কার বাড়িতে আসছেন?
বেনাপোল।
আপনি যে এই বাড়িটাতে আসলেন, এটা কিভাবে আসলেন, কি পরিচয়, আসলে কি বিষয়টা বলেন তো?
স্বামী পরিচয় আইছি।
জি,
স্বামীর পরিচয়?
জি।
আপনার তো স্বামী রয়েছে, পূর্বে দুটি সন্তান রয়েছে, একটা স্বামী রয়েছে, তার একজন স্বামী কিভাবে আসলেন, কিরকম বলেন তো?
স্বামী উনি তো আমার নাই, কারণ উনি আমার ওনার থেকে আমি দূরে থাকি, কারণ উনি অনেক অত্যাচার করে আমারে, সবসময় মারধর করে, এই জন্য মনে করেন যে আমি ওনারে।
হ্যাঁ, ডিভোর্স দিয়েছেন।
এইটা কাদের বাড়ি? আপনি কার বাড়ি আসছেন?
এটা আনিসদের বাসা,
আনিসের বাবার নাম কি চেনেন?
ওনার নামটা আমার ঠিক মনে নাই।
আচ্ছা, কিভাবে আসলেন? ও আপনার স্বামী কি কেমন হলো?
ওনার সাথে আমার পরিচয় হয়েছে মোবাইল থেকে, ওই হিসেবে আমি আইছি।
মোবাইলের থেকে পরিচয় হলে কি স্বামী হয়?
জি না,
কতদিন ধরে পরিচয়?
এই ছয় মাস।
ছয় মাস। বিয়ে হয়েছে
হ্যাঁ, ফোনে বিয়ে করছিল।
ফোনে? আচ্ছা, ফোনের শোনেন, মহিলারা যদি কথা কোন সব কয়জনের ফুটেজ নেবো আগে,
এ কথা বলেন
আচ্ছা, আপনাদের বিয়ে হয়েছে ফোনে, সেটা বলতেছেন।
এই কয়জনটা আগে দেওয়া হবে।
কত তারিখে বিয়ে হয়েছে
আচ্ছা, ওই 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 প্রসঙ্গ বাদ দেন, বিয়ের কোনো প্রসঙ্গ না।
না, উনি কোন দাবিতে এখানে আসছেন?
বলেন তো? কত তারিখে বিয়ে হয়েছে আর কি দাবিতে আপনি এই বাড়িতে আসলেন?
আপনার বিয়েটা কিভাবে হলো? ফোনে?
জি
আচ্ছা, আপনি লেখাপড়া তো মনে হয় জানেন নাকি জানেন না?
হ্যাঁ,
যেহেতু দুই সন্তানের জননী, দুইটাই কি ছেলে না দুইটা মেয়ে?
না দুটোই মেয়ে,
দুটাই মেয়ে। কত বয়স তাদের?
একটা বারো বছর আর একটা ওই আঠারো,
আপনার বয়স কত?
আমার ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর। তো এই ফোনেরটা কি বাংলাদেশের আইন অথবা সমাজ মানে যে এই ফোনের এই বিয়েটা সে যদি থাকতো আসতে বলতো, আপনি আসতেন, সেটাও তো আলাদা বিষয় নাকি? তাহলে আপনি কিভাবে আসলেন? আসাতে ধরেন যে এই বাড়ি, এই যে মরা বাড়ির মতো মানুষজন ঘিরে ধরছে, এদেরও তো একটা ন্যূনতম সম্মান আছে না নেই? যদি আমার বাড়ির থেকে আপনার বাড়ি এরকম যেত, আপনার জায়গায় আমি হতাম, তাহলে আপনার পরিবারের উপরে মান সম্মানের একটা আঘাত আসতো না? আপনাকে কি আনিস আসতে বলছে?
জি
কি বলছে?
আসতে বলছিল, এই জন্য আসছি।
কবে আসতে বলছে?
আমি আমার নিজের ইচ্ছাতে আইছি,
না, ধরেন যে আপনি আসলেন, আপনি তো এই বাড়ির বউ না, আপনাকে তারা কিভাবে নিবে? আপনি কিভাবে আসলেন? যদি বেড়াইতে আসতেন, বন্ধু হতো পরিচয় হতো, আপনি বেড়াতে আসতেন, আসতে পারেন। কিভাবে আসলেন
এই আমরা ভাবে কম।
বলেন?
বসার একটু বেশি এনে নেন।
বলেন আপনার সমস্যা নেই, এমনি আপনার ভয়ের কোনো দরকার নেই।
ওনারে আমি ভালোবাসি, ভালোবাসার টানে আইছি
ভালোবাসার টানে। ওই দুইটা বাচ্চা কোথায়?
ওনার বাবার কাছে।
বাবার কাছে। আপনার পরিবার থেকে জানে তারা নাকি আগে একবার আপনি আসছিলেন, তারা নিয়ে গেছিল?
হ্যাঁ, আসছিলাম। ওনারা কইছিল যে আমি অনেক কিছু নিয়ে আইছি, আমি আসলে অনেক কিছু নিয়ে আসিনি। তারপরে ইনাদের পরেই মনে করেন যে চাইছে যে ওগুলো বের করে দাও, আমি নাকি টাকা পয়সা নিয়ে আসি, এই জন্য আমি চাই যে আমি বের করে দেবো কোন থেকে, আমি তো নিয়ে আসিনি। এই জন্য আমি চলে গেছিলাম, গিয়ে আমার যা ছিল সেগুলো আমি ওনাদের দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর পরে আবার
এর আগে কতদিন আগে আসছিলেন?
মনে হয় দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ আগে। আবার এই যে আসলেন, এটা কি এই বাড়ির লোকজনরা জানা আসতেন?
জি না।
বাবার কাছে। যাক, এখন আপনি কি চাচ্ছেন? সে আনিস কি আপনাকে আসতে বলছে?
হ্যাঁ।
প্রমাণ আছে আপনার কাছে আনিস আসতে বলছে? এখন বলবেন ফোনে?
হ্যাঁ।
আচ্ছা, ফোন দেন তো। আর আপনি আসছেন কবে?
আজকে আছে।
আজকে। এখন আনিস,
আপনি কি মানে স্বামীর দাবিতে এসেছেন?
জি।
স্বামী না থাকলে স্বামী দাবিতে আসে কি?
আপনার বিয়েটা হয়েছে কিভাবে? ফোনের ভিতরে কি কবুল বলা বলে কোনো হুজুর দিয়ে, নাকি ওই মসজিদে যে উঠে বসে অথবা এরকম ধরনের, কিভাবে হলো একটু বলেন তো?
কাজী অফিসে বিয়ে হয়েছিল,
কোন জায়গা, কোন কাজে অফিস?
কোন জায়গায় সেটা?
নড়াইল বাজারে।
নড়াইল বাজারে। তো স্বাক্ষর না হলে কি রেজিস্ট্রি হয় কোনো কিছু? আপনার জানা মতে এরকম কিছু হয়?
আপাতত শুধু বিয়ে করছিল।
বিয়েটা হয়েছে কি ফোনে, মোবাইলে?
হ্যাঁ।
আচ্ছা, এখন একটু ফোন দেন তো আনিসকে।
আনিস কি আপু এখনো প্রবাসে আছে?
জি।
বিয়ে হয় মোবাইলে, মোবাইলে হয়,
বিয়ে সারা বাংলাদেশে হচ্ছে না বলে
হয় ওই যে যদি ধরেন
হয়।
অবশ্যই হচ্ছে,
পরিবার টরিবার জানে শুনে
বিয়ে হচ্ছে,
ফোনের
দেয় নাই।
মোবাইলে বিয়ে হয়।
মাধ্যমে হচ্ছে
আচ্ছা, কই একটু ফোন ফোন আছে আপনার কাছে?
ছেলে মেয়ের গার্জিয়ানরা বিয়ে পড়ালে বিয়ে
ফোন আছে?
ওনার কাছে ফোন আছে?
হয়ে যায়, জানে শুনে।
না ওর কাছে।
তা আপনি যোগাযোগ
এই তোকে বাড়ি আছে না
এই
করতেছেন কিভাবে?
ফোন
শোনেন, মুরব্বী না করে পারি না।
কোন
এই
ফোনের মাধ্যমে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান এখানে বসা থাকে, ওপরে বসে আছে, ওই যা সমস্ত লোকের মোবাইলে দেখানো হয়,
হুম হুম
সেটা বলতেই পারেন, এইটাই
দাঁড়ান, সবাই দেখানো হয়, দেখায়, তারপরে কবুল করা হয়, তার বিয়ে হয়।
এই বাড়ি
এটা কোন বিয়ে?
না, এইটা বলতেই পারেন, সেটা
মোবাইলে কল আমার রে, তুমি এক কবুল,
আচ্ছা, এই
বুঝতেছি।
তিন কবুল, তিন কবুল হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
করেন ওই যে
হ্যাঁ,
কি
আনিস রে, আনিসের না বাড়ির মা আছে না বাপ আছে না? তা
আপনি আনিসের সাথে যোগাযোগ করতেন কিভাবে?
না বাড়ি নাই, মাঠে চলে গেছে, মাঠে
মোবাইলে বিয়ে হয়, দুই পক্ষের গার্জিয়ান কজন থাকে,
ফোন থেকে করছিলাম,
ধান।
হ্যাঁ,
ফোন
এটা কোন বিয়ে?
এই দেখি তো ঘরের মধ্যে
থেকে করছিলাম।
ফোন থেকে। তা সেই ফোন নেই আপনার কাছে?
মানুষজন উঠতেছে একেবারে, মনে করেন এই চুরির বদনাম
সারা পাড়ার মানুষ
এই
হবে না।
আপনাকে দেয় চলে আসছে,
দাঁড়ান,
বুঝি
না আমাকে দেহে তো আইসেন না, আমরা কেউ মাই
সেই ফোনটা নেই আপনার কাছে?
না,
দেখতে দেখতে আসিনি, এই ভিতরে আইসে
তাই তো দেখতে
তা
এনারা আমাকে
আইছে না।
আনিসের সাথে সর্বশেষ যোগাযোগ হয়েছে কতদিন আগে?
বুঝি না।
আনিসের সাথে যোগাযোগ হয়েছে কতদিন আগে শেষ যোগাযোগ?
কেন সবসময় তো কথা হয়।
তা আপনি বললেন যে মোবাইল নেই,
এখন কথা বলতেছেন কি দিয়ে?
এখনো বলছিলাম তো অনেক কিছু জানি না।
আমি আসি আনিসের সাথে কথায়
কার মোবাইল দিয়ে বলছিলেন?
ওনার ছোট বোন সেট
তো সেই ফোনটা কই?
সমস্যা না, আপনাকে একটু
সে ফোনটা কই? সে ফোনটা একটু আনায় আনিসকে একটু ফোন দেন তো।
যাব না,
বাজারে চলে গেল নাই।
আচ্ছা, আপনার সাথে কতদিন ধরে সম্পর্ক?
আমরা মার্কেটের, আমি একজনের পেটের, কোনো ভয় নেই, সমস্যা আপনার
বেশ ছয় মাস।
ছয় মাস।
ইজ্জত হানি হোক ওইটা আমরা চাচ্ছি না। এখন কি বলছি, কি বলতে চাই?
আমি তো কথা হয়
আপনার সাথে আনিসের পরিচয়টা কিভাবে হলো?
ফোন থেকে হয়েছিল।
ফোনে?
আরে ফোন ফোন নাই, ফোন নাই,
হুম,
এই একটু আনিস কল দে,
ফোনটা কো, ফোনটা
ছয় মাস ধরে ফোনে কথা বলেন।
আনিস কল দে।
এর আগে আপনি এবারে আসতেন,
হ্যাঁ,
আনিসরে তো ফোন দাও, ফোন।
তা আজকেও আসছেন। তা আনিস জানে যে আপনি আসছেন?
ছয় মাস হয়তো
আনিস কি বলছে আপনাকে?
ছয় মাস না দুই বছরই গেল, বাড়ির ঘর দিয়ে বোঝা যাচ্ছে যে কি
উনি আমার স্ত্রীর মর্যাদা দিতে চায়
বিনা দায়কে মাথায়
স্ত্রীর মতো দিতে চায়, কিন্তু এই বাড়িতে আসতে বলছে।
হ্যাঁ,
এ বাড়ি আপনি কার কাছে আসছেন তাহলে? আনিস তো নাই,
ওনার বাপ মার কাছে।
তো বাপ মার সাথে কথা হয়েছে?
হ্যাঁ বলছি।
কি বলছে আপনার
আমরা হচ্ছে বেশি করতে পারি, আমরা দুনিয়ায়
এই কথা এই আজিজ দরকার নেই।
বাপ মা? কি বলছে আনিসের বাপ মা?
আনিসের বাবা মা আপনাকে কি বলছে আসার পরে?
ওনারা কি মানতে চাই
না আপনাকে কি বলছে ওনারা সেটা বলেন।
এখন উনি যে ওনার ছেলে যদি আমার নিয়ে তাহলে তারা কিছু বলবে না।
তা আনিসের বাবা মা কি তার ছেলের সাথে কথা বলছে? আনিসের সাথে কথা বলছে?
মানে আনিসের বাবা মার সাথে আপনার আজকে কথা হয়েছে?
হ্যাঁ হয়েছে।
তারা কি বলছে? আপনার মানে নেবে কি নেবে না?
জি নেবে।
নেবে।
আচ্ছা, আনিস কি জানে যে আপনি দুই সন্তানের জননী?
হ্যাঁ জানে।
আনিসের বউ বাচ্চা আছে আপনি জানেন?
জি জি।
হ্যাঁ, বউ বাচ্চা আছে?
না, ওনার বউ নেই।
ও, বউ বাচ্চা নাই।
জি না।
নাম কি
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে যাচ্ছেন? আপনার পরিচয়টা যদি একটু বলতেন।
কোন জায়গায় তো পর্ব তো আগে অনেক জায়গায় শেষ হয়ে গেল।
না, ওটা তো জানে না।
বেনাপোল থেকে আছে।
কি নাম আপনার?
সখী।
ভালো আছেন ভাই?
আপনার বাপের বাড়ি কোন জায়গা?
আপনার পিতার নাম?
বাহাদুর, দিদি বাহাদুরপুর,
কোন কোন জেলা এটা?
বাহাদুরপুর,
সারসা।
শার্শা
আচ্ছা,
শার্শা উপজেলা।
জেলা। সেখান থেকে আপনি আজকে আসছেন?
জি,
আপনার বাড়ির আপনার বাবা মা বাবা মা জানে?
আসার পরে জানছে।
আসার পরে জানছে।
আপনার আগের স্বামীর সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে না এখনো আছে?
বিচ্ছেদ হয়ে গেছে।
বিচ্ছেদ হয়ে গেছে? বিচ্ছেদ হয়ে গেছে, সেই ডকুমেন্টস আছে আপনার কাছে?
না নেই।
তাহলে আপনি একটা স্বামী থাকতে আর একটা স্বামী, আমি বুঝলাম না আসলে কিভাবে এটা দাবি করতেছেন এসে।
মানে উনি তো মনে করেন যে আমার অনেক অত্যাচার করার পরেই তো আমি আইছি।
অত্যাচার করে ঠিক আছে, কিন্তু একটা বিয়ে থাকতে তো আর একটা বিয়ে হয় না এভাবে। তারে তালাক দিতে হয় বা তার সাথে পুরো সেটাসাইট হয়ে যাওয়ার পরে আর একটা বিয়ে হয়, আমরা এটা জানি। কিন্তু আপনি আপনার আগের স্বামী, পূর্বের স্বামী আছে, সন্তান আছে, সেটা ফেলে রেখে আবার এই জায়গায় আসছেন বোর দাবিতে, এটা আসলে কিভাবে সম্ভব একটু বলবেন? আপনার পূর্বের স্বামীর সাথে যোগাযোগ আছে?
জি না, জি না।
হ্যাঁ,
নাই নাই নাই।
আপনার ছেলে বললেন যে আঠারো বছর বয়স, তো ছেলের সাথে যোগাযোগ নেই?
আমার ছেলে আঠারো বছর, আমার তো ছেলে না,
তাহলে কি কি দুটো সন্তান আছে না আপনার?
একটা মেয়ে আছে,
একটা মেয়ে, কত বছর বয়স?
বারো বছর বয়স।
তার খোঁজ খবর নেন আপনি?
মেয়ে আমার যায় না।
মানে তাদের সাথে যোগাযোগ হয়?
জি না, আমি আমার মেয়ে থাকতেই আমার আমার সাথে কথা মতো বলতো না,
ও আচ্ছা,
বাসায় থাকতেই আমার সাথে কথা বলতো।
বাসায় থাকতে? ও আচ্ছা।